প্রচণ্ড শীত, চারিদিকে ঘন কুয়াশার চাদর বিছানো, হাত বিশেক দূরের গাছপালাগুলো অস্পষ্ট হয়ে আছে। আমি চাদরটা গায়ে জড়িয়ে একটু ফ্রেশ অক্সিজেন নিতে বের হলাম বাড়ির পেছনের রাস্তা দিয়ে। চারপাশ একদম চুপচাপ, কোনো শব্দ নেই, শুধু দূর থেকে কিছু পাখির শব্দ কানে ভেসে আসছে। এই যে রাস্তার ডান পাশে এক টুকরো জমি দেখা যাচ্ছে, এই জমিটা আমাদের। ইউক্যালিপটাস গাছ লাগানো হয়েছে, খাম্বা আর তারকাটা দিয়ে ঘিরে রাখা হয়েছে যেন গরু ছাগল এসে নষ্ট না করে। শহরে ছিলাম তো একদমই বুঝতে পারিনি, এখন মনে হচ্ছে ইউক্যালিপটাস গাছ লাগানো ভুলই হয়েছে, বরং এখানে চাষাবাদ করাটাই সবচেয়ে ভালো সিদ্ধান্ত ছিল। আর আমার হাতের বামে নদী, ঘন কুয়াশার চাদরে পুরোটা ঢেকে যাওয়ায় নদীটাকে আর দেখাই যাচ্ছে না। একটু সামনে এগিয়ে যেতেই চোখে পড়ল অদ্ভুত এক দৃশ্য। ঘন কুয়াশার মধ্যে দিয়ে আবছাভাবে দেখা যাচ্ছে আমাদের পাড়ার এক চাচা তার জমিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন। সাধারণত কৃষকরা ভোরে জমিতে নামে জীবিকার টানে, কিন্তু চাচার চোখে মুখে আজ অন্যরকম এক দীপ্তি।
দাদা, আপনি ঘুরতে গেছিলেন না?
কোথায়?
ওই যে ওরা সিলেট না কোথায় গেছে বললো না আমাদেরকে।
ওখানে যায়নি, যায়নি বলছি।
আমি তো খুবই মিস করলাম।
হ্যাঁ, যায়নি।
বললে আমরা চলে যেতাম। মোটামুটি প্রিপারেশন, আপনি তো সেদিন বললাম মোটামুটি প্রিপারেশন নিচ্ছি, তারা বললো না।
হ্যাঁ, আমি জানি আপনারা জানেন।
হ্যাঁ, না জানি না তো, যখন ওরা ছবি পোস্ট করতেছে তখন দেখতেছি, আরে গেল, আমাদের বললো না।
হ্যাঁ,
আমি খেয়াল করে দেখলাম চাচা অত্যন্ত যত্নের সাথে ঘাসের কাটিংগুলো মাটিতে পুঁতছেন।
তা পাওয়া যাবে না, আমি যাইনি।
চাচাকে দেখে আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, চাচা, এই হাড় কাঁপানো শীতে এত ভোরবেলা ঘাস লাগানোর প্রয়োজন কি?
1000। এখন বর্তমান
রোদ ওঠার পর আসলেই তো পারতেন। আমার কথা শুনে চাচা একগাল হাসলেন।
জানি আপনারা জানেন।
তার দাঁতগুলো কুয়াশার মাঝে সাদা মুক্তোর মতো চিকচিক করে উঠল। তিনি বললেন, বাবারে, আমার গরুগুলো আমার পরিবারের সদস্য, খাবার বাহির থেকে কিনে আমার পোষায় না। তাদের জন্য এই ঘাসগুলো এখন যত্ন করে না লাগালে সামনের দিনে ওরা অনেক কষ্ট পাবে।
জানি।
আর তাছাড়াও নিজের সন্তানের খাবার যোগাতে বাবার কি আর শীত গ্রীষ্ম বোধ থাকে? চাচা ঘাস লাগাতে লাগাতে গান ধরলেন। তিনি যখন ঘাসের গোড়ায় মাটি চেপে দিচ্ছেন, তখন সেটা যেন কেবল এক চাষাবাদই নয়, বরং এক পরম বন্ধুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যম। আমি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে চাচার কাজ দেখলাম। আমি শহর থেকে এতদিন যান্ত্রিক জীবনে অভ্যস্ত ছিলাম। আমার আনন্দ আসে কোনো বস্তু অর্জনে বা নতুন কোনো গ্যাজেটে, কিন্তু চাচার এই যে গভীর আনন্দ, নিজের গৃহপালিত পশুর মুখে খাবার তুলে দেওয়ার স্বপ্নে বিভোর হওয়া, এটা যেন এক পরম সত্যের শিক্ষা দিল আমাকে। ফিরে আসার সময় আমি ভাবছিলাম, জীবনের সার্থকতা বোধহয় এমন ছোট ছোট নিঃস্বার্থ কাজের মাঝেই লুকিয়ে আছে। প্রকৃতির সাথে মানুষের এই যে অটুট সম্পর্ক, তা কুয়াশা ভেজা এই শীতের সকালে যেন এক পূর্ণতা পেল। আজকে এ পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।